স্টার ডেল্টা কানেকশন করার পূর্বে আপনি স্টার ডেল্টা ড্রয়িং সম্পর্কে ভালো মতো জেনে নেবেন। আপনি যদি স্টার ডেল্টা ড্রয়িংটা ভালো করে বুঝেন তাহলে কিন্তু আপনি স্টার ডেল্টা কানেকশন অবশ্যই করতে পারবেন এবং স্টার ডেল্টা ড্রয়িংটা আপনার মাথায় ভালো করে ব্রেনটে ঢুকিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হন, আপনি যত ফ্যাক্টরিতে যেখানেই চাকরিতে যান অবশ্যই কিন্তু আপনার প্রতিটি ক্ষেত্রে এই স্টার ডেল্টার ব্যবহার হবে। স্টার ডেল্টা যদি আপনি ভালো মতো জানেন তাহলে কিন্তু আপনার সিঙ্গেল কন্ট্যাক্ট, রিভার্স ফরওয়ার্ড যে কোনো কন্ট্রোলিং কাজটা আপনার জন্য ইজি হয়ে যাবে। কারণ একজন ইলেকট্রিশিয়ান, সিনিয়র ইলেকট্রিশিয়ান, সুপারভাইজারের জটিল জিনিসটাই হচ্ছে স্টার ডেল্টা কন্ট্রোলিং। তো star delta controlling connection, power connection প্রত্যেকটা জিনিস আপনার ব্রেনটে ভালো করে ঢুকিয়ে নেবেন। অনেকে আছে যে মানে মুখস্থ কাজ করতে পারে কিন্তু ড্রয়িংটা আঁকাইতে পারে না। ড্রয়িংটা যদি আপনি পারফেক্টলি আঁকাইতে পারেন তাহলে কিন্তু আপনার আপনি কখনো ভুলবেন না, কারণ মুখস্থ জিনিস অনেক সময় মানুষ ভুলে যায়, কিন্তু ড্রয়িংটা যদি আপনি বুঝেন তাহলে আপনি ভুলে গেলেও ড্রয়িংয়ের দিকে তাকালে আপনার তাৎক্ষণিক মনে চলে আসবে। এখন ড্রয়িংটারও অনেকে জটিল করে ফেলায়, বক্স আঁকায়, কন্টাক্ট আঁকায়, মানে টাইমার আঁকায়, বেজ আঁকায়। এত কিছু আঁকানো তো দরকার নেই। আপনার হচ্ছে যে স্যাম্পলগুলো আছে, ড্রয়িংয়ের যে অরিজিনাল স্যাম্পলগুলো আছে, ওই স্যাম্পলগুলো ব্যবহার করে আপনি একটা সিম্পল ড্রয়িং করেন। তো ড্রয়িংয়ে আপনি স্টার ডেল্টা কীভাবে করেন দেখেন, আমি বলে দিচ্ছি। আমার কিন্তু মানে আমি আশা করি খুব দ্রুত বলতে পারবো এবং আপনারা মিলিয়ে নেন। তো প্রথমেই ফেজ কন্ট্রোলিংয়ের জন্য ফেজ আসবে M C B, miniaturing circuit breaker. M C B থেকে আউট হয়ে চলে যাবে ওভারলোড। ওভারলোডের নাইনটি ফাইভ পি ঢুকবে, নাইনটি সিক্স থেকে বের হবে। ওভারলোড থেকে চলে আসবে অফ সুইচ। অফ সুইচের এক পাশে ঢুকবে, অপর পাশ থেকে বের হয়ে যাবে। তারপরে আসবে অন সুইচ। অন সুইচের এক পাশ থেকে ঢুকবে, অপর পাশ থেকে বের হয়ে যাবে। তারপরে চলে যাবে মেইন কন্ট্যাক্ট। মেইন কন্ট্যাক্টের কয়েলে, কয়েলের অপর পাশ এ ওয়ানে ঢুকবে এবং এ টু হচ্ছে নিউট্রাল কানেকশন। এখন এই মেইন কন্ট্যাক্টটাকে হোল্ডিং করানোর জন্য অন সুইচের ইনপুট থেকে একটি তার এসে মেইন কন্ট্যাক্টের অ্যানোতে লাগবে এবং ওই অ্যানোর আউটপুটটা আবার কয়েলের সাথে একটি ছোট জাম্পার করতে হবে। এরপরে আমাদের সিঙ্গেল কন্ট্যাক্ট অর্থাৎ মেইন কন্ট্যাক্টের কাজ শেষ। এখন আমাদের টাইমারে পাওয়ার নিতে হবে। তাহলে অন সুইচের আউটপুট থেকে আমরা টাইমারের সাথে বা দুইয়ে কানেকশন করব। যদি সাথে কানেকশন করি তাহলে দুইয়ে আমরা নিউট্রাল কানেকশন করব। এটা মুখস্থ না করে আপনারাও টাইমারের ড্রয়িং দেখতে পাবেন, ওখানে কয়েল কানেকশন দুই আর সাতেই থাকে বেশিরভাগ, তারপর আপনারা মিলিয়ে নেবেন। এরপরে স্টার কানেকশন, অন সুইচের আউটপুট থেকে নিয়ে এসে একটি তার টাইমারে জাম্পার করতে হবে, মানে টাইমারে পাওয়ার নিতে হবে, টাইমারে এনসিতে ইনপুট করাইতে হবে একটি ফেজ। এই ফেজটি আপনি টাইমারে যে পাওয়ার আনছেন ওইখান থেকে শর্ট দিলেও পারেন। তারপরে এনসি থেকে চলে যাবে ডেল্টা কন্ট্যাক্টের এনওতে, টাইমারের এনসি থেকে ডেল্টা কন্ট্যাক্টের এনওতে, ডেল্টা কন্ট্যাক্টের এনওর অপর পাশ থেকে চলে যাবে স্টার কন্ট্যাক্টের এ ওয়ানে এবং স্টার কন্ট্যাক্টের এ টু হচ্ছে নিউট্রাল। সেমভাবে টাইমারের এনও থেকে চলে যাবে স্টার কন্ট্যাক্টের এনসিতে, স্টার কন্ট্যাক্টের এনসির অপর প্রান্ত থেকে চলে আসবে ডেল্টা কন্ট্যাক্টের এ ওয়ানে, ডেল্টা কন্ট্যাক্টের এ টু হচ্ছে কয়েল কানেকশন। তাহলে দেখতে পারলেন আমি কিন্তু মুখস্থই আপনাদেরকে বলে দিলাম যে ড্রয়িং দিয়ে কিভাবে আপনারা স্টার ডেল্টা করবেন। এখন আপনারা তিনটা ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে গ্রিন কালার, একটা রেড কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। গ্রিন কালারটা হচ্ছে যখন ডেল্টাতে মোটর রানিং থাকবে, রেড কালারটা হচ্ছে এমসিবি অন করার সাথে সাথে আপনার প্যানেলে পাওয়ার আছে সেটা বোঝানোর জন্য রেড কালার, এবং ইয়েলো কালারটা হচ্ছে মোটর রানিং থেকে যখন টিপ করবে তখন আপনার ইয়েলো কালারটা জ্বলে উঠবে। এই জন্য আপনারা কি কি ব্যবহার করবেন, ইয়েলো কালার মানে হচ্ছে ট্রিপ সিগন্যাল, এটা সরাসরি ওভারলোড থেকে আসবে। ওভারলোডের নাইনটি সেভেনে নাইনটি সিক্স থেকে একটি শর্ট দিবেন, নাইনটি এইট থেকে ওই ইয়েলো কালার ল্যাম্পে কানেকশন করবেন। তারপরে হচ্ছে যে রেড সিগন্যাল, রেড সিগন্যাল হচ্ছে আপনার মেইন কন্ট্যাক্টের এনসি ব্যবহার করবেন, মেইন কন্ট্যাক্টের এনসি ব্যবহার করে রেড লাইটটা কানেকশন করবেন, এবং গ্রিন লাইটটা হচ্ছে ডেল্টা কন্ট্যাক্টের এনও ব্যবহার করে গ্রিন লাইট কানেকশন করবেন। তাহলে ব্যাপারটা হচ্ছে যখন এমসিবি অন করবেন লাল বাতি জ্বলবে, যখন আপনি সুইচ দিবেন স্টার থেকে ডেল্টায় যাবে তখন লাল বাতি বন্ধ হয়ে গ্রিন বাতি জ্বলবে, এবং যদি কোনো কারণে মোটরটি টিপ করে তখন আবার লাল বাতি জ্বলবে এবং ইয়েলো বাতি জ্বলবে। আপনি দূর থেকে যখনই দেখবেন ইয়েলো বাতি জ্বলছে তার মানে মোটরটি টিপ করে আছে। যখন দেখবেন গ্রিন বাতি জ্বলছে বুঝতে পারেন মোটরটি ডেল্টা রানিং আছে। যখন দেখবেন লাল বাতি জ্বলছে তখন বুঝবেন যে সব কিছু ঠিক আছে, প্যানেলে পাওয়ার আছে, রান করলেই মোটর চলবে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।